আসসালামু আলাইকুম আফুরা ও ভাইয়ারা, আজকে আমি রাঁধুনির সেমাই দিয়ে ক্ষীর সেমাই রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ক্ষীর সেমাই রান্না করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এই ঘিতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ পেস্তা বাদাম। এগুলোকে দিয়ে এবার দু এক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব আর চুলার আঁচটা লো আঁচে থাকবে। এবার বাদামগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। বাদামগুলো তুলে নেওয়া হলে রাঁধুনি সেই সেমাই থেকে দু কাপ পরিমাণ সেমাই দিয়ে আমি এখানে ভেজে নেব। আর এটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণ দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এবার দুধটা সেমাইয়ের ভিতরে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ চিনি। আর মিষ্টির পরিমাণটা যে যতটুকু খাবেন সেই পরিমাণে দিয়ে দেবেন, কম বেশি সেটা আপনাদের অভিরুচি। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে আসলে এর ভিতরে দিয়ে দেব ওয়ান ফোর কাপ পরিমাণ নারিকেল কোরানো। এবার নারিকেলটাও দিয়ে এর সাথে ভালো করে মিক্স করে নেব। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদাম গুঁড়ো করে। এবার এগুলোকে দিয়ে দু চার মিনিট পরিমাণ রান্না করব। আর এই ক্ষীর সেমাইটা খেতে কিন্তু খুবই দারুণ, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন খেতে কতটা মজার। এবার এগুলো এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এই যে দেখুন এটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর এটা একটা বাটিতে তুলে নিলাম। দেখুন এটা ঘনত্বটা একদম শুকিয়ে গেছে, আরও শুকিয়ে যাবে। আর সৌন্দর্যের জন্য আরও কিছু পেস্তা বাদাম উপরে দিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।